এই যে দর্শক, আমরা একটা ছোট্ট মামুনি পেয়েছি। মামুনি, এই মামুনি পেয়েছি, আমরা কোলে করে এখন নিয়ে যাচ্ছি, কারণ অনেকটা রাস্তা এখানে পানিতে আসতে হয়। আপনারা পিছনটা দেখতে পাচ্ছেন, অনেকটা রাস্তা, 1 কিলোমিটারের উপরেই রাস্তা, পানির ভিতর থেকে আসতে হয়। এই যে বাচ্চারা কষ্ট করে যাচ্ছে, এইগুলা কিন্তু খুবই কষ্টদায়ক। এই পানিটা কত সময় থাকবে সেটা আমরা জানি না, কিন্তু এখন দেশকাল, জাতি, বর্ণবিভেদ, সব মানুষ কিন্তু এক হয়ে গেছে। একটা জাতি, একটা ধর্ম মানুষের হয়ে গেছে, যেখানে সবাই এক কাতারে। আমরা সবাই এই বন্যা কবলিত মানুষের সহায়তার জন্য এসেছি এবং এখানে যারা রয়েছে তাদেরকে আমরা চেষ্টা করছি সহায়তার। একটা কিউট বেবি অনেক সময় কষ্ট করে আসছিল, তার নিয়ে আসা কষ্ট হচ্ছিল। আমরা সেখান দিয়ে হেঁটে আসছিলাম, আমাদের মনে হয়েছে যে বাবুটা আমাদের পার করা উচিত, আমরা নিয়ে যাচ্ছি। এবং আরো বাবুরা এই যে কান্না করছে অলরেডি।
ভাই, আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যাতে আমাদের সবারই শান্তি দান করে এবং হেফাজত করে, হেদায়েত করে।
আলহামদুলিল্লাহ, সুবহান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে নামাজের আহ্বান জানালেন আমাদের এক আঙ্কেল। আমরা সকলেই নামাজ কায়েম করি, নামাজ পড়ার চেষ্টা করি, অন্যকে নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করি, তাহলেই আমরা শান্তির পথ বেছে নিতে পারবো, শান্তির পথ পাবো। আমরা আবারও আপনাদের কাছে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। পজিটিভ বাংলাদেশ থেকে মাহবুব মালিথা।